আমার কথা হচ্ছে, সরকার কি উদ্ধার করে ফেললো আমি সেটা চাচ্ছি না, আমি চাচ্ছি দৃশ্যমান দেখতে চাই। আমি দেখতে চাই সরকার কি করছে প্রতিদিন। আমি উপদেষ্টাদের লিপ সার্ভিস বন্ধ দেখতে চাই। কথা কম বলেন, কাজ বেশি করেন। আপনারা এই যে আরামের চেয়ারেতে এসিতে বসেছেন না, এখনো কিন্তু বেতন নিচ্ছেন, এটা কিন্তু জনগণের রক্তের বেতন, ঘামের বেতন। সুতরাং কথা বলার আগে 10 বার প্র্যাকটিস করে এসে কথা বলবেন। আর আপনাদের এই থোতাটা বন্ধ করেন, বন্ধ করে একটা প্রেস বিজ্ঞপ্তির জন্য একটা লোক রাখেন যে প্রতিদিন বেলা শেষে 6টা, সন্ধ্যা 6টা বা 7টার সময় এসে প্রেস বিজ্ঞপ্তি দিবে যে এই সরকার, এই বিপ্লবের সরকার আজকে কি কি কাজ সম্পন্ন করেছে, জনগণ যা দাবি করছে সেই দাবির জবাব দেন। সুতরাং হাওয়ার উপরে কথা বলবেন না, এই সরকারের কাছে প্রত্যাশা। এই জন্য আগের কথাগুলো বলতে হলো, আমরা যদি নিজেদের চরিত্র ঠিক না করি তাহলে এই জাতির চরিত্র এবং এই দেশ এবং রাজনীতিবিদ কেউ ঠিক হবে না। আমাদের চরিত্র ঠিক নেই বলেই কিন্তু এই রাজনীতিবিদদের চরিত্র এরকম। রাজনীতিবিদরা আমাদেরকে চায় না কখনো শিক্ষা এবং জ্ঞান দিতে, জীবনের মান কি হওয়া উচিত তা বুঝতে দেয় না, কারণ আমাদেরকে গোলাম বানিয়ে খাওয়াতে পারে, ওদের সুবিধা হয়। এটাই তো রাজনীতি। বাংলাদেশের রাজনীতি মানে হচ্ছে ব্যবসা, তাদের ব্যবসা। এই ব্যবসাটাকে বন্ধ করতে হবে, তাহলে দেখবেন রাজনীতিবিদ 4 ভাগের 3 ভাগ চলে গেছে, কেউ রাজনীতির আগ্রহ হারিয়ে ফেলবে, তখন ভদ্রলোক আসবে রাজনীতি করতে। আপনাদেরকে আগে ঠিক করেন নিজেদের কি চান, দেশের জন্য কি চান, ইনশাল্লাহ দেখবেন সব ঠিক হবে। গিট্টু লাগানো কিন্তু সহজ, কিন্তু গিট্টু ছড়ানো কিন্তু কঠিন। যাদেরকে আপনি যদি নৌকা মাঝখানে ফোটা, নৌকা যদি ফোটা হয়ে যায়, সেই ছিদ্র বন্ধ না করে যদি সারাদিন পানি সেচতে থাকেন, সেই পানি কিন্তু কোনোদিন শেষ হবে না। তো জটিলতাটা এমন জায়গায় এসেছে, আমাদের সশস্ত্র বাহিনীকে রাজনীতিকরণ করেই কিন্তু প্রথম ধ্বংসটা হয়েছে, এবং এই সশস্ত্র বাহিনীর রাজনীতিকরণ কিন্তু করেছে কিন্তু সশস্ত্র বাহিনীর অফিসাররা, রাজনীতিবিদরা করে নাই। আপনাকে মূল সমস্যাটা বুঝতে হবে। যখনই যেই সরকার এসেছে, অতি অতি উৎসাহী পাঁচাটা কিছু সিনিয়র অফিসাররা গিয়ে রাজনীতিবিদদের পায়ে গিয়ে পড়ে গেছে। বাংলাদেশের এরকম একটা অকুস্থলে, এরকম একটা ভয়ঙ্কর অবস্থায় 15 বছরের ধ্বংসযজ্ঞ থেকে যে নেতৃত্বের প্রয়োজন, আমি দুঃখজনকভাবে বলতে হয়, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আশা করছি না, উনি যেই সাবজেক্টে উনি চ্যাম্পিয়ন, উনি চ্যাম্পিয়ন, দুনিয়াতে 1 নম্বর। কিন্তু এই বাংলাদেশের ধ্বংসযজ্ঞ থেকে উদ্ধার করার জন্য যেই টিমের দরকার, এই টিমের একজনকেও আমি দেখছি না এখানে।
সবাই অযোগ্য এবং দুর্বল। আমি সরি, কারণ আমি তিক্ত কথা আমি মিষ্টি লাগিয়ে চিনি লাগিয়ে বলতে পারি না, আমি সরাসরি বলি। কারণ যারা মিষ্টি কথা শুনতে ইচ্ছুক তা আপনার অন্য যারা টকশো করে যোগ করে জয় বাংলা করে দেয় তাদের কথা শুনবেন। আর যদি সত্যি কথা শুনতে চান, সত্যি কথা যখন শুনবেন তখনই মুক্তি পাবেন। এই যে জেনারেল জাহাঙ্গীর স্যারকে আমি সম্মান করি, স্যারের সাথে চাকরি করেছি, স্যার আমাকে খুব স্নেহ করেন, সবকিছু ঠিক আছে। কিন্তু স্যার সচিবালয়ে বসে থাকলেন, কতগুলা ইডিয়েট এসে ছাত্রলীগের পোলাপান সন্ত্রাসী এসে আনসারের ইউনিফর্ম পরে সকাল থেকে সারাদিন পর্যন্ত ওনাদেরকে ঘেরাও করে রাখলেন, অথচ ওনার অধীনে বিজিবি ছিল, আস্ত বিজিবি, সেনাবাহিনী দ্বারাই পরিচালিত বিজিবি। উনি কি বিজিবিকে সেখানে এসে এই সমস্যার সমাধান করতে পারলেন না? একটা ব্যাটালিয়ন বের করে নিয়ে আসলে বাড়ি মেরে সব ঠান্ডা করে দিতে পারো। কেন ছাত্রদেরকে আসতে হলো এটা উদ্ধার করার জন্য? ব্যর্থতা। যে you have to, আপনাকে মূল সমস্যাটাকে হাত দিতে হবে। এই যে সশস্ত্র বাহিনীকে রাজনীতিকরণ করা হয়েছে, এটা কিন্তু শুধুমাত্র রাজনীতিবিদদের দোষ না, সশস্ত্র বাহিনী নিজে হাতে পেতে তুলে দিয়ে এসেছে রাজনীতিবিদদের কাছে গিয়ে নিজে প্রমোশন পাওয়ার জন্য। আপনি দেখেন চারিদিকে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে যতগুলো জেনারেল হয়েছে, একটা দুইটা ছাড়া বাকি জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল একটা চার একটা খারাপ। যাদেরকে এই যে আমিনুল হক, প্রাক্তন ডিজি আনসার, আমার ইমিডিয়েট জুনিয়র কোর্সের, একে আমি কোনোদিন লেফটেন্যান্ট কর্নেল হিসেবে কল্পনা করতে পারি না যে লেফটেন্যান্ট কর্নেল হবে। এই যে ডিজি এসএসএফ 18 লং কোর্সের, এই ডিজি এসএসএফ কে কোনোদিন কল্পনা করেনি যে লেফটেন্যান্ট কর্নেল হবে, তারা হয়ে গেছে জেনারেল। আপনাকে বুঝতে হবে স্বৈরাচারী শেখ হাসিনা এইসব অথর্ব জ্ঞানশূন্য মানুষগুলোকে প্রমোশন দিয়ে শুধুমাত্র তাদের কাছে সুবিধাই নেয় নাই, এই প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়ে গেছে। গত 15 বছর ব্যর্থ হয়েছে স্বৈরাচারী সরকার, শুধু ব্যর্থই হয়নি, জনগণের গলা টিপে জনগণকে হত্যা করেছে, দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা সবকিছু ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠান ধ্বংস করেছে গত 15 বছর এই স্বৈরাচারী সরকার। সুতরাং এই যে গত 15 বছরের অত্যাচারিত নির্যাতিত জনগণ, তাদের আশা তো থাকবেই, এবং তাদের আশা পূরণের জন্যই কিন্তু যেই নামেই ডাকি না কেন, আমরা বিপ্লবী সরকার বলি বা পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে যদি গণতান্ত্রিক সরকার আসে, সবার কাছে তো জনগণের সেই প্রত্যাশাই থাকবে। কারণ জনগণের প্রত্যাশা পূরণের জন্যই কিন্তু এই সরকারি সিস্টেম, নির্বাচন বা বিপ্লব সবকিছু জনগণকে ঘিরেই, দেশকে ঘিরেই। তবে একটা জিনিস মনে রাখতে হবে, স্বাধীনতা 1971 সালে আমাদের মুরব্বীরা যারা জীবন বাজি রেখে বীররা করে দিয়ে গেছেন, সেই স্বাধীনতাকে আমরা গত 53টা বছর মনে করেছি যে স্বাধীনতা একবার পেলে বোধহয় পার্মানেন্ট হয়ে যায়, চিরস্থায়ী হয়ে যায়। আসলে এইটা জনগণকে বুঝতে হবে, স্বাধীনতা হচ্ছে একটা দৈনন্দিন চর্চার বিষয়।
স্বাধীনতা একবার পেলে কিন্তু এটা আজীবন থাকে না, নিশ্চিত না। সেটা দৈনন্দিন জীবনে চর্চা না করলে কিন্তু স্বাধীনতা থাকে না, যেটা আমরা দেখেছি গত 15 বছর। আপনারা যেইভাবে ধানের শীষ, নৌকা জীবন দিয়ে দেন মার্কার পিছনে, একটা মানুষের চরিত্রকে না দেখে একটা পরিবার ভিত্তিক রাজনৈতিক দলের পিছনে আপনারা জীবন দিয়ে দেন, নিজের ছেলে মেয়ে পড়াশোনা করলো কি না করলো খবর নাই, ঘরে খাবার আছে কি না খাবার নাই, ধান খেতে কাজ শেষ করে, সারাদিন কাজ শেষ করে আপনারা চাষ তুলে বসে যান, আপনারা আওয়ামী লীগ বিএনপি করে দুনিয়া উদ্ধার করে ফেলেন। সারা পৃথিবীতে কিন্তু জনগণ এবং ছাত্র কিন্তু তা করে না। একমাত্র বাংলাদেশ হচ্ছে, এই উপমহাদেশটা হচ্ছে তার একমাত্র উদাহরণ যে নিজে পড়াশোনা করুক আর না করুক, ঘরে খাবার থাকুক আর না থাকুক, রাজনীতি করে জীবনটা শেষ করে দেয়। 15 বছর আগে এই যে যারা এখন বিপ্লব করলো, ছাত্র আন্দোলন করে সরকারকে হাসিনার পতন ঘটালো, তারা, আমি যখন স্বৈরাচারী শেখ হাসিনা যখন ক্ষমতায় এসেছে তখন কিন্তু এদের বয়স 6-7 বছর। এর আস্তে আস্তে বড় হতে হতে দেখেছে মা বাবার চোখে কষ্টের কালিমা দেখে, চিন্তার গ্লানি দেখে ওরা বুঝতে পেরেছে আমার মা বাবা এত চিন্তিত কেন। বড় হতে হতে ইউনিভার্সিটিতে যখন গেছে, কলেজে গেছে, তখন বুঝতে পেরেছে আসলে সমস্যাটা কি। আমাদের দেশে স্বৈরাচারী শেখ হাসিনার 15 বছর থাকার একটা সুফলও আছে, নাহলে কিন্তু এই প্রজন্মকে বেটে গিলে খাওয়ালেও বুঝতে পারতো না যে এই আওয়ামী লীগ সরকার কত জঘন্য, কত খারাপ হতে পারে। এরা কিন্তু হাসিনাকে পূজা করতেই থাকতো, এরপরে পুতুলকে পূজা করতো। তো এই যে আসলো, আমি গত 4 বছর ধরে যারা আমার কথা নিয়মিত শুনেছে, বেশিরভাগ আপনি একটা কথা বলেছেন ধৈর্য কম, সবর কম এই জাতির। হ্যাঁ, ধৈর্য সবর আছে, কিন্তু একটু মজা করে, একটু ফান করে, একটু করলে কিন্তু দেখবেন অনেক ফলোয়ার। কিন্তু আমি এই 4 বছর যতগুলো কথা বলেছি অগাস্ট 2020 থেকে, আল্লাহর রহমতে প্রতিটা কথা সত্যি হয়েছে। আমি বলেছিলাম রিজার্ভ খালি করবে হাসিনা 2020-এ, সেই রিজার্ভ খালি করেছে। আমি বলেছিলাম নভেম্বরে 2020-এ ব্রিগেডিয়ার জেনারেল আজমি জীবিত আছেন এবং কোথায় আছেন তাও আমি জানি। আমি বলেছিলাম কিভাবে মেজর বজলুল হুদার বুকে পা রেখে জবাই করেছে শেখ হাসিনা। মানুষ এগুলো ভুলে যায়, এই বাঙালি জাতি খুব সহজে ভুলে যায়। আমি বলেছিলাম ইনশাল্লাহ একদিন সেই দিন আসবে যেই দিন শেখ মুজিবের মূর্তি টেনে টেনে ভাঙা হবে এবং মুজিবের হাসিনার ছবি ফেলা হবে অফিস আদালত থেকে। আলহামদুলিল্লাহ সেটা সত্যি হয়েছে, কারণ আমি কখনো বিশ্বাস করতে ভুলে যাই নাই, সবসময় আশা রেখেছি এবং চালিয়ে গেছি সংগ্রাম। যত বড় স্ট্র্যাটেজি নিয়ে কথা বলি না কেন, যত বুকিশ থিওরি দেই না কেন, যদি বাংলাদেশের সাধারণ জনগণ না বুঝে, আমাদের এই টকশোর কোনো মূল্য নেই। যেহেতু তৃতীয় মাত্রায় টকশো হয়, এমন বড় বড় কথা হয়, অনেক শক্ত শক্ত ইংলিশ, শক্ত শক্ত বাংলা, ডিফিকাল্ট ওয়ার্ড দিয়ে বলা হয়, কিন্তু আমাদের বাংলাদেশের জনগণ হা করে তাকিয়ে থাকে। তারপরে মনটা খারাপ করে টেলিভিশনটা বা রেডিওটা বা মোবাইলটা অফ করে দিয়ে, যা কিছুই হবে না, আমার নিজের কাজে চলে যাই, যা শুনতে চেয়েছিলাম সেটা তো শুনলাম না কিছুই।
এই জন্য হক স্যার, আমাদের সবাইকে বুঝতে হবে, জনগণ যেটা শুনতে চায় সেই কথাগুলো বলতে হবে এবং সেইভাবে ভাঙিয়ে গুছিয়ে বলতে হবে যেন জনগণের অন্তরে ঢুকে। এই যে আপনি বলছেন যাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে, ওদেরকে কি করবেন? এনে আবার কর্নেল, ব্রিগেডিয়ার জেনারেল বসে জায়গায় ওই জায়গায় বসিয়ে দিবেন? তাদেরকে অ্যাডজাস্ট কোথায় করবেন? তাদের জুনিয়ররা 5, 7, 10 কোটি জুনিয়ররা এখন সিনিয়র হয়ে গেছে, তাকে কোথায় বসাবেন? অফিসার, যোগ্য অফিসার, তাদেরকে নিয়ে এই সব জায়গায় পূরণ করেন। জাহাঙ্গীর স্যারের পাশে আরো 10টা সাহসী বীর, যারা মিনমিন করবে না, যারা জুতার মাঝখানে চকচকা জুতা পালিশ করে পারফিউম মেখে এসি রুমে গিয়ে মনে করবে আমি একটা এসির রুম পেলাম, চেয়ার পেলাম, ওইসব অফিসার না। যারা টাইগার টাইপ রিয়েল কাজ করতে পারে, মুখে কথা কম বলবে, খালি বাড়ির উপর সোজা কাজ শুরু করবে। যেদিন থেকে চেয়ারে বসবে সেদিন বাড়ির উপর কাজ শুরু। ডেকে বলবে সচিবদেরকে, বলবে এই দিকে আসেন, লিস্ট তৈরি করেন কারা কারা, আমি যদি আজকের মাঝখানে লিস্ট না পাই you are out. এগুলো অনেক কথা আছে, বলতে গেলে স্যারের প্রোগ্রাম লম্বা হয়ে যাবে, তা আমি এখানেই শেষ করতে যাচ্ছি আপাতত।